আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ফরম্যাট দিয়ে সকল ইমেল লেখা যায়। এটি এইচএসসি এবং এইচএসসি অ্যান্ড যে কোনো চাকরির পরীক্ষার জন্য প্রযোজ্য। তো আমরা দেখে নিই একটি ফরম্যাট ব্যবহার করে কীভাবে সকল ইমেল লিখব। প্রথমে লিখবেন ফ্রম, ফর্মের জায়গায় নিজের নাম দিয়ে at the rate Gmail dot com, এখানে এক্সাম্পল দিয়ে দিয়েছি Bayzid at the rate Gmail dot com. তারপর দিবেন টু, যার কাছে লিখবেন তার নাম দিয়ে সাথে at the rate Gmail dot com. Example, যার কাছে ইমেলটি লিখবেন তার নাম যদি ফাহাদ হয় তাহলে Fahad at the rate Gmail dot com, বা যার কাছে লিখবেন তার নামটা এখানে লিখিয়ে দিবেন। তারপরে সেন্ড, যে মাসের যত তারিখে কে লেখা হবে সেই তারিখ, মাস ও সালের নাম লিখতে হবে। এখানে নিচে এক্সাম্পল দিয়ে দিয়েছি, যদি আজকের দিনটা ছিল বাইশ তারিখ পাঁচ মার্চ দুই হাজার, ওখানে ডেটটা ভুল দিয়েছি, তো যেই তারিখ হবে সেই তারিখটা বসিয়ে দিবেন এবং যখন লিখবেন সেই টাইমটা এখানে উঠিয়ে দিবেন। তারপর লিখবেন সাবজেক্ট, যে বিষয় লেখা হবে সেই সাবজেক্টটা দিয়ে দিবেন। আমি এক্সাম্পল দিয়েছি benefit of reading news paper, অর্থাৎ সংবাদ খবর সংবাদ পাওয়ার লাভ। তো তারপরে লিখবেন ডিয়ার ফাহাদ, বা যার নাম যার কাছে লিখবেন তার নাম লিখে দিবেন ডিয়ার ফাহাদ, প্রিয় Fahad, at first take my সালাম, সর্বপ্রথম আমার সালাম গ্রহণ করো। Hope you are very good and by the grace of almighty Allah, আশা করি তুমি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছো। I am also well, আমিও ভালো আছি। এটুকু লেখার পরে এখানে যে বিষয় নিয়ে লিখবেন সেই বিষয় সম্পর্কে, যেমন benefit of reading news paper দিয়েছি আমি, যে বিষয়টা পরীক্ষায় আসবে সেই বিষয় সম্পর্কে দুই অথবা তিন লাইন সুন্দর করে উঠাই দেবেন। তখন আমি এখানে এক্সাম্পল দিয়েছি, reading news paper has a lot of benefit, পত্রিকা পড়ার অনেক উপকারিতা রয়েছে। If you read news paper regularly, যদি তুমি নিয়মিত পত্রিকা পড়ো, you can know what happens around the world, তাহলে বিশ্বের চারপাশে কী ঘটছে তা জানতে পারবে। Reading news paper will make you a conscious and good citizen, পত্রিকা পড়া তোমাকে সচেতন ও ভালো নাগরিক বানাবে। It will increase your general knowledge and will develop your vocabulary, এটি তোমার সাধারণ জ্ঞান বাড়াবে এবং শব্দভাণ্ডার ভোকাবুলারি সমৃদ্ধ করবে। এখানে আমার দুইটা বানান পড়ে গেছে, এটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে এটুকু লেখা হলে আপনি নিচে লিখে দেবেন May Allah bless you and your family members, আল্লাহ তোমাকে ও তোমার পরিবারকে আশীর্বাদ করুন। His infinite grace and mercy see wish you a happy and prosperous life, তার অশেষ রহমত ও দয়া বর্ষিত হোক, তোমরা তোমরা সুখী ও সমৃদ্ধ জীবন কামনা করি। তারপর এখানে লিখে দেবেন ইয়োর্স ইভার দিয়ে নিজের নামটা, আপনার নামটা এখানে বসিয়ে দেবেন, তাহলেই ইমেলটি হয়ে যাবে। এখানে যেভাবে দেখে দিলাম ঠিক এভাবে লিখবেন, যে বিষয়টা আসবে সেই বিষয়টা লিখে দিলেই আপনার ইমেলটা হয়ে যাবে। তো ভিডিওটা এত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।